বাঁকড়ায় আইএসএফ এর রক্তদান শিবিরে পুলিশি বাধা অভিযোগ আইএসএফ এর ডমজুড়ের বাঁকড়া নয়াবাদ শেখপাড়া আগামীকাল সোমবার একটি রক্তদান শিবিরের আয়োজন করা হয় আইএসএফ এর পক্ষ থেকে এই অনুষ্ঠানের জন্য প্রশাসনের থেকে পারমিশন নিয়ে তৈরি করা হয়েছিল স্টেজ ও সাউন্ড সিস্টেমের জন্য মাইকও লাগানো হয় হঠাৎই আজ সকালে পুলিশ এসে সমস্ত কিছু খুলে দেয় বলে অভিযোগ এলাকার স্থানীয় আইএসএফ নেতা ও কর্মীদের পুলিশের বাধাতেই খুলে দেওয়া হয় সাউন্ড সিস্টেম পুলিশ নিজে দাঁড়িয়ে থেকে রক্তদান শিবিরের সমস্ত কিছু খোলায় এলাকার স্থানীয়রা বলেন রক্তদান শিবির সোমবার হবে পারমিশন থাকা সত্ত্বেও কেন করতে দিচ্ছে না প্রশাসন স্থানীয় আইএসএফ নেতা কর্মীরা বললেন আমরা এই বিষয়টি নিয়ে উচ্চ স্তরের কর্তৃপক্ষকে বা আদালতকে জানাতে বাধ্য হব যদি আমাদের এই রক্তদান শিবির করতে না দেয় আমাদের এখন কেউ বাধা দিতে আসেনি পুলিশ এসছে কোনো রাজনৈতিক দল আসেনি আমাদের কাছে এখনো তো পুলিশ বাধা দিয়েছে আমাদেরকে বলছে স্টেজ খুলে দিয়ে চলে গেছে স্টেজ করতে দেবে না তার পারমিশন হ্যাঁ না না পুলিশ খোঁজে পুলিশ যারা ডেগুরেটারকে চাপ দিয়েছে প্রেশার দিয়েছে তো বলছি যে আইন আইনতভাবে যদি কোনো অসুবিধা হয়ে থাকে সেইটার জন্য আমরা চেষ্টা চালাচ্ছি এরকম বিরোধীদের কি বাধা দিচ্ছে শাসক দল হলে কি আমার শাসক দল হলে তো কেউ করতো না কেন এর আগে শাসক দল এখানে অনেক সভা করে গিয়েছে তো শাসক দলের যখন সভা হয়েছে ক তখন তো কোনো পুলিশ এসে বাধা দিইনি বা আদার্সকেও বাধা দিইনি আজ আমরা করছি সেই জন্য বাধা দিচ্ছে যাক বাধা দিক আমরা কোনো বাধায় মানব না আমরাও আইনি ব্যবস্থা করছি আমাদের আজকেই আইনি ব্যবস্থা হয়ে যাবে অবশ্যই করব না করে আমরা এখান থেকে যাবো না রক্তদান শিবির আমার সব সমস্ত কাজ হয়ে গেছে আমার রক্ত ডোনারদের নাম লেখা হয়ে গেছে বা আদার্স আমাদের প্রধান অতিথি বা আমাদের চেয়ারম্যান নওশাদ সিদ্দিকী স্যার উনি আসবেন উনি আসবেন উনি জানে যে উনি জানে আমাদের এবার খবর হচ্ছে সবে এটা হয়েছে যাক দেখা যাক আমরাও প্রশাসন দিক দিয়ে যদি আমরা সাপোর্ট করতে পারি আমরাও চেষ্টা করব এটা অনুষ্ঠান হবে অবশ্যই আমরা আমার নাম এনামুদ্দিন মল্লিক এই নাম পাশাপাশি রক্তদান শিবিরে এমন পুলিশের এই ভূমিকায় প্রশ্ন তুলছে শাসক দলের বিরুদ্ধে কিন্তু তারাও সব জানিয়ে দিয়েছেন এই বিষয়টা আমাদের জানা ছিল না প্রশাসন এই বিষয়টা নিজেদের মতো দেখছে এটা তৃণমূলের সঙ্গে কোন যোগসূত্র না আমার ব্যাপারটা জানা নেই আমি খোঁজ খবর নেব নিয়ে আপনাদেরকে বলতে পারব না প্রশাসন তো দলের নির্দেশ চলে না প্রশাসন প্রশাসনের নির্দেশ চলে প্রশাসন কেন করেছে সেটা আপনারা নিশ্চয়ই প্রশাসনের কাছে গেলে জানতে পারবেন এটা আমাদের বিষয় নয় যদিও কোনো বিষয় না প্রশাসনের বিষয় প্রশাসনের সাথে কথা বলুন নিশ্চয়ই জানতে পারবেন আর আমরাও দলীয় থেকে খোঁজ খবর নেব কি ঘটনা অর্জেন কি ঘটনা সাথে তৃণমূল কংগ্রেস ঘটনার সাথে যুক্ত নয় তৃণমূল কংগ্রেস জানেও না আপনারা আপনারা যখন